হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হয়েছে বুধবার, ঘড়িতে বাজে এখন সাড়ে নয়টা। তো এখন সকালের খাবার দাবার রেডি করি। সিমগুলি নিলাম, সিমগুলি পরশু দিন আনছিল তোমাদের দাদা ভাই। তো সিমগুলি ঘরে থেকে যে শুকায় যেতেছে গা, তো ভাবলাম এক কাজ করি, আলু দিয়া সিম দিয়া কালো জিরা সম্বাদ দিয়া ভাজা ভাজা কইরা দিই রুটির লগে, খাইতে খারাপ লাগবো না। ছোটো ছোটো করে সিমগুলি কাটি আর মটরশুঁটি কয়েকটা দিমু, খাইতে ভালোই লাগবো। মটরশুঁটি দিমু না, এমনি খালি সিম আর আলু বেগুন দিয়া ভাজা দিই, এটা একটা আলাদা টেস্ট। মটরশুঁটি দিলে আবার অন্যরকম হয়ে যাবো, মটরশুঁটির গন্ধ এসে পড়বো, সিমের গন্ধটা থাকবো না। এই জন্য বেগুন নিলাম, সিম নিলাম, সিমগুলি ভালো আছে। তো রুটির লগে এটা করি। আর তোমাদের দাদা ভাইয়ের লিগে ডিম সিদ্ধ করলাম। বাবু গেল স্কুলে, বাবুরে আজকে স্কুলে কইরা দিলাম পাস্তা, আজকে মায়োনেস পাস্তা কইরা দিলাম, কিচ্ছু সবজি দেয় না, এমনি একদম প্লেন মায়োনেস দিয়া আর টমেটো সস দিয়া পেঁয়াজ কেটে দিছি, পাস্তা বানাইয়া দিলাম। ঘর দুয়ার পয় পরিষ্কার করলাম, বিছনা বাটি তুললাম, তারপরে এই যে এখন রান্নাঘরে আইলাম। সকালবেলা চা খাইছি মা আর আমি, সকালে পিঠা দিয়া চা খাইছি। পিঠা দিয়া চা খাওয়াতে না পেটটা ভইরা গেছে গা। ওই পুলি পিঠা বানাইছিলাম যে, এই দুই দিন তিন দিন দুই দিন ভইরাই পুলি পিঠাই খেলাম কালকের থেকে নিয়ে, পরশু দিন রাত্রে বানাইছিলাম। কেন মাও খাইতে চায় না, মার সুগার না, তো নারকেলের কয়রাটা খুব মিষ্টি হইছে। তোমাদের দাদা ভাই তো হাতে তুইলা দিলে দাদা ভাই খাইবো, কালকে বিকালে দিছিলাম ওই খাইছে, নিজে হাতে নিয়ে খাইবো না। আর বাবু তো খাইবই না এগুলি, বাবু খাওয়ার মধ্যে এক পাটি সাপটা আর পায়েস আর তোমার হচ্ছে ভাপা পিঠা। তো এবার ভাপা পিঠা যে বানাইলামই না, নারকেলের কয়রা আছে ভাবতাছি বিকালবেলা বানামো। নারকেলের কয়রাগুলি দিয়া গুড় দিয়া পাক দিয়া রাখছি না।
কিন্তু কাঁচা নারকেলটা দিয়ে এটা খুব টেস্ট হয়। পাক দেওয়ার আগে নারকেলটা দিয়ে মাইখা জুখা বসাইলে, আমরা আগে এরকমই খাইতাম, আমার মা আবার এরকম বানাইতো। তোমার নারকেল কুড়াইয়া চালের গুঁড়াটার লগে নারকেলটা মাইখা নিত, নারকেল চিনি একলগে মাইখা তারপরে ভাপা পিঠা বানাইতো। তো এটার মধ্যে যে কাঁচা নারকেলের একটা গন্ধ করতো। আর এখন বাজারে যেগুলি আমরা কিনাই না খাই, তো নারিকেলটা যে গুড় দিয়া পাক দিয়া নেয়, আর চালের গুঁড়াটা জল দিয়া আর লবণ ছিটাইয়া মাইখা ওই গুড়ের পাক দিয়া নারিকেলটা ভিতরে পুর যেরকম দেয় ওরকম দিয়া তারপরে তোমার পিঠা বানায়। তো এদিকে এখন ধুমধাম করে সকালে খাওয়াটা করে নি, কোন সময় তোমাদের দাদা ভাইয়া করবো আমাদের খাওয়া দাও। বিকালে যাবো একটু বাজারেও, আমার ছোটো বোনের ছেলেটার আগামীকালকে বার্থডে, নেতাজির জন্মদিন, জন্ম জন্ম হয়েছিল, এক বছরের বার্থডে, তো কিছু আনা হয় নাই, তো বিকালে যাবো দেখি কি আনি। তো আমি আবার ছোটো বোনের যখন হয়েছিল খেপাইছিলাম যে নেতাজি নাম রেখা দিতে। তো এদিকে সবজি কাটা হয়ে গেল, এখন ভাজাটা বসাই দিয়ে নি, আর আটাটাও মাইখা নিচ্ছি এখানে। কালো জিরা সম্বাদ দিয়া দিই।
এদিকে লবণ হলুদও দিয়ে দিই। রুটি কয়টা ভাইজা নি। আজকে আটাটা একটু গরম জল দিয়া মাখছি।
আচ্ছা, গ্যাসের লেগে ফোন কইরো গো, একটা বেশি দিয়া গেল।
মাছ নিয়ে এলাম, মাছ পাবদার কই,
কই কি তেলা?
না না ছোট ছোট করে এই যে দেখো। এদিকে এখন রুটি কয়টা ভাইজা নি,
এটা হয়ে গেছে তো।
এখন খাইয়া নি, খাইয়া মাছ কাটুম। মাছ আইলো, মাছ রেখা দিলাম ঘরে, পাবদা আর কই মিলাইয়া খাইয়া মাছটা কাটুম।
এই কই
তারপর কও বাকিটা।
বাকিটা মার পাবদা আমি পাব।
আর তুমি? ও, আর মটরশুঁটি দিয়া ডাল করুম, মুগ মুসুরি মিলাইয়া মটরশুঁটি দিয়া ডাল।
তো এখন এদিকে মাছটা কাইটা নি, মাছগুলির মধ্যে আগে লবণ দেওয়া রাখি, একটু সময় লবণ দেওয়া রাখলে কই মাছগুলি মইরা যাব গা, তারপরে কাটতে লাগবো। লবণ দিয়া মাছগুলি রাখা মশলা সবজিটা কাইটা নি, আলু ফুলকপি দিয়া মাছ করুম, মশলাটা কইরা নি। মা আবার একটু করে শুটকির চাটনি করতে, শীতল শুটকি, তো শীতল শুটকি একটু করুম, আর ডাইল। তো এটার মধ্যে আটা মাখছিলাম, এটার মধ্যে লবণটা দিয়ে রাখি, প্লাস্টিকের মধ্যে ধইরা রাখছে। তো এই যে দুইটা দেখো পাবদা, পাবদাগুলি উঠাইয়া নেই, নাহলে যখন লাফ পাইব পাবদাগুলির গা একদম ফুটা ফুটা হইয়া যাব গা। পরে পাঁচটা মাছ উঠছে দেখো, লবণ দিয়া নেই। এদিকে চালটা ধুইয়া নিলাম, ভাতের জল বসাইয়া দিছি, আর ডাল সিটি দিলাম, মুগ ডাল মুসুরির ডাল মিলাইয়া। আর এখানে মটরশুঁটি বাচ্চা দিলাম, মটরশুঁটিটা দিমু পরে। আর এদিকে আলু ফুলকপি কাটলাম মাছের জন্য, আর তিতা করলা ভাজা করুম। এখন এদিকে তিতা করলাগুলি কাটটা নিই। আর আমার টেবিলটার অবস্থা দেখো, সবজি কাটটা কত জাবরা জমাইছি। তো তিতা করলাগুলি কাইটা নিই, তো একবারে জাবরা সব ফালাইয়া দেবো বালতির মধ্যে। এখন এদিকে তিতা করলাগুলি কাইটা নিই, মশলা করুম, মশলাও রেডি করে নিচ্ছি। মাছগুলি কাটি নাই, কাটুম, লবণ দিয়ে রাখছি না, এখনও মাছগুলি মরে নাই। তো ভাবলাম ভাতটা নামাই নেই, তারপরে মাছগুলি কাটুম, কারণ মাছে হাত দিলে পরে ভাত হয়ে যাবো গা, পরে ভাত ওদিনকার মতন আবার গইলা যাবো গা। এদিকে তিতা করলাগুলি কাইটা নিয়ে এখন, তিতা করলাগুলি কালকে আনছিলাম সকালবেলা, তো দেখি শুকায় শুকায় যাইতেছে। ভাবছিলাম শুটকির চাটনি করুম, তো আবার মনে মনে ভাবলাম বাবু তো দুই দিন পেটটা খারাপ করলো, মাংস খাইলো না যে পোলা, আজকে যদি শুটকি খাওয়ায়, শুটকি পাইলে শুটকি খাইবো, না বানাইলে খাইবো না, শুটকি এত ভালো পায় শীতল শুটকি। তো ওই জন্য শুটকিটা বানামো না, লাগলে কালকে বানামো। তো তিতা করলা ভাজি, আর মাছ খায় কিনা কোনো গ্যারান্টি নেই, খাইতেই চায় না মাছ। মাছ না খেলে ডাইল থাকবো, পাঁপড় ভাজা দিমু।
আর আজকের দিনটা কার কার মনে আছে কও? আজকে কি বাইশে জানুয়ারি, আজকের দিনটা কার কার মনে আছে? বাইশে জানুয়ারি এমন সময় গত বছর আমরা ট্রেনে আসছিলাম, দিল্লির থেকে আইতে নিছিলাম, রাত্র একটার সময় আইয়া গুয়াহাটি ঢুকছি। তো আজকে হয়েছে রামলালার মন্দির, অযোধ্যার মন্দির, রামলালার আজকে জন্মদিবস করব। এক বছর হয়ে গেল মন্দির উদ্ঘাটনের। আমাদের সামনেও এখানে পূজা আছে। আজকে সকালবেলা গেছিলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে, তো এখানে একটা শিব মন্দির আছে, গত বছর এখানে পূজা হয়েছিল বহুত বড় করে। বাইশে জানুয়ারিতে মন্দির উদ্ঘাটনের হয়েছিল যেদিন, ওদিনকে এখানেও পূজা হয়েছিল। তো ওদিনকার তো সব জায়গায় সবাই ঘরে ঘরে বাতি ধরাইছিল। তো আজকে সকালে ডাস্টবিনে জাবরা ফেলাইতে গেলাম, তো এখানকার ঠাকুর মশাইয়ের লগে কথা কইলাম, কইলো পূজা করবো রাম হিসেবে রামলালার। তো আজকের দিনটা কার কার মনে আছে? আমি ভুলি নাই, এমন মনে আছে, আমি কালকে স্ট্যাটাস লাগাইছি।
করলা কি করো করলা কি করো?
হ্যাঁ, তিতা করলা ভাজা,
ওটা চাক চাক বাজিচ্ছে।
এইটা চাকচাক ভাল লাগে না, এটা হইলো উস্তা ভাজা। অ্যাকচুয়ালি তিতাও না, বড়টারে কয়, বড়টারে চাকচাক করে ভাজলে ভাল লাগে, এটা ছোট ছোট না।
বড়টা হইল করলা, তিত করলা, আর এটা রাখে উস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো হইতেছে, এটারে উস্তা
কত শিকামো।
হয়েছে। তো তুমি খালি খালি শিখাই, একেবারে মাস্টার হয়ে গেছে গা, খালি হেডমাস্টার হওয়া বাকি রয়েছে, বুঝছো না? খালি জ্ঞানই দেয় সবাই রে, খালি জ্ঞানই দেয়, কেউ কিছু জানে না। তোমাদের দাদা ভাই খালি জ্ঞানই দিয়া ফুটে খালি। তো এদিকে তিতা করলা ভাজাটা বসাই দিই, আর ডালটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি ডাইলে, ডালটা মটরশুঁটিটা সিদ্ধ হোক। রান্নার টেবিলটার অবস্থা নাই।
এদিকে মাছ কাটা হয়ে গেল, হাউস কোটটা খুললা নিলাম, নাহলে মাছের ছিটায় কড়াই পুরা গরম হয়ে গেছে। আচ্ছা কইগুলি দেখো বড় বড় আছে। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেল, মশলাটাও কইরা নিলাম। এদিকে মশলাও হয়ে গেল। ডালের বড়ি দিয়ে দিই। এদিকে আলু ফুলকপিটা ভাজা নিতেছি, এদিকে লবণ দিয়ে দিলাম। তো এদিকে মাছের ঝোলটা নামাই নিলাম, আর এখানে কালকের জন্য রেখে দিলাম এটা আলাদা করে, হ্যাঁ। আর এখানে কই মাছটা রাখছি, আর এটা হচ্ছে পাবদা মাছ। তো একই ঝোল, খালি মাছটা খালি আগা পিঠা দিছি, আগে পাবদা দিছি পরে কইটা দিছি। তো এই যে নামায় নিলাম, তরকারি হয়ে গেছে গা। দুপুরে রান্নাবাড়ি কমপ্লিট। রান্নাবাড়ি শেষ কইরা স্নানটাও কইরা ফেললাম।
কাপড় কাটা গুছাই নি, কালকে এই হাউস কোটটা ধুয়া দিছিলাম। তখন শীতের দিন না, দুই দিনের আগে কাপড়ই শুকায় না। দুটা বাজলে খাওয়া দিয়ে দেবো, ঘড়িতে দেড়টা বাজে, বেশি টাইম হয় না আজকে, তাড়াতাড়ি হয়ে গেছে। মাছের ঝোলটা বসাইয়া থানায় গেছিলাম, তো থানায় গেছে, মোটরের জলে সুইচ দিছি, জল উঠতেছে ট্যাঙ্কিতে।
নেই নাকি?
না দেখো তোমাদের দাদাভাইয়ের খাওয়ার স্টাইল, ঘি দিয়া তিতা করলা ভাজা দিয়া খাইব। টেস্ট লাগে নাকি?
কি
আমি অবশ্য ঘি দিয়া খাই নাই তিতা করলা ভাজা।
খায় দেখো, বোতলে কি আমার নাম লেখা খালি?
ও না না না, ঘরে সবার নাম লেখা, এখানে মায়াপুর লেখা বোতলের মধ্যে, তোমার নাম কোত্থেকে আইব? তুমি বানাইছো নাকি ঘিয়ের বোতল? এখানে মায়াপুর লেখা আছে।
মরে মরে যাবে।
তো তোমাদের দাদা বাইরে খাওয়া দিলাম, দাদা বাইরে দিয়া ঠিয়ে আমিও বমু। বাবু আইতে দেরি আছে, এখন রাস্তাটা আবার মানে বিতিকিচ্ছা অবস্থা, মানে রাস্তাটা এখন আমাদের এই জায়গাটা দিয়ে ওই পার বন্ধ করে দিছে, আমাদের এই পার খুলা দিছে, এই পার দিয়ে এখন গাড়ি যায়। আর মেইন যেখানে তিনালি, এখান থেকে গাড়ি এখন ঘুইরা কোন ভিতর দিয়ে ভিতর দিয়ে মানে কুয়ার মতন না, দেখলে দেখাইলে তোমাদেরকে বোঝাতে পারবো। মানে রাস্তাঘাট এখন চলা মানে দিকদারি হয়ে গেছে, কারণ লাল মাটিগুলি পইরা থাকে। কিন্তু আমি যে স্লিপ কাটছিলাম রাস্তার মধ্যে, আমি তো হয়েছে সর্বনাশ, আজকে পরম মানুষের দেখো লজ্জার ব্যাপার হয়ে গেল। সত্যি লাল মাটিগুলি কি স্লিপ কাটে জানো, জলগুলি যখন দেয় সকালবেলা যায় পুরা ট্যাঙ্কি একদম জল ছাড়তে ছাড়তে যায় জলের গাড়ি দিয়ে ধোলার লেগে। দাদা ভাইয়ের মাছের ঝোলটা দিমু, কই মাছের ঝোল মারে সাজছিলাম কই মাছ খাইবো নাকি খাইবো না, আমি জানি খাইবো না, পরে পাবদা মাছ দিয়েই খাইলো।
চল্লিশ টাকা কম দিছে, রিক্সা থেকে আনতে নিছে না, রিক্সা ভাড়াটা তো নিতে পারতি, ওর বাবা না করছে।
খাইয়া নিয়ে এখন
চাউলের একশো টাকা দিছে, দশ কেজি চাউলের নাকি দুইশো টাকা দিছে, একশো টাকা দিছে, আড়াইশো টাকা দিছে, পরে দিই তো পারলে দিব, না পারলে না দিব। তুই তো কিনা আনো নাই।
মাছ খাওয়া দাওয়া শেষ, টেবিলটা মুছে নি। পাবদা কই সব আছে। আর তুই খাবি নাকি আমি বাসনটা ধুয়ে নেবো? আয় তোরে খাওয়াটা দিয়া আমি বাসনটা ধুবো।
মাছটা নিয়ে আমাদের গামলাটা দিয়ে দিই, খালি করে।
बताओ क्या गिफ्ट चाहिए बताओ। वही क्या? नहीं, शादी से हटके बताओ। अरे यार, बहू हो ना, कोई चीज बताओ। अच्छा, बहुरानी बोलते हैं।
এদিকে বাবুরও খাওয়াটা দিয়ে দিলাম। বাসন কাচা ধুয়ে নিলাম।
क्या चाहिए बताओ ना।
দাঁড়া,
क्या देना चाहिए?
তো এটা দেখো তো এটা কিরকম হয়েছে পান্ডাটা। তো পান্ডাটা বয়ে রাখছি, এটা মাত্র আনলাম। দেখো এটা কেমন হয়েছে, আর একদম সফট এটা, এটা ওয়াশিবল, ধোয়াও যাইব। আমার এই ছোট্ট বাবাটার লিগে আনছি, কালকে বার্থডে না, বার্থডেতে যাবো তো নিয়ে এলাম এখন গিফট কিনা এই পান্ডা একটা। এই যে দেখো ভালো হয়েছে। আর একটা বাঘ দেখছি জানো চন্দন দোকানে, এইটা কি বাঘ, এটার থেকেও বিশাল, আর প্লাস্টিকের মধ্যে পেঁচায় রাখছে, দেখতে কি সুন্দর লাগতে নিছিল বাঘটা। এবার হচ্ছে বাঘটারে তুললাম, কি করলে যা, আমি বলছি আমি নিবো, আমার এটা বিক্রি করে দিলাম, আমার এটা এটা তারপর নিয়ে আমো। তো আমার দেখো এই যে বাঘটা দেখছো না, তো যে দোকান থেকে এই পান্ডাটা আনলাম ওই দোকানের আরেকটা বাঘ দেখাইছি, এর থেকেও বড়, এই বাঘটা আরো সফট, দেখতে ভালো লাগছিল। আমি বলছি আমার এই বাঘটা নিয়ে গেলে বিক্রি করে দিবা, আর আমি তাহলে ওই বাঘটা কিনা নিয়ে আমো। এই বাঘ আমার এই বাঘটার থেকে অনেকটা বড়, এই তোমার এই খাটের একদম মাথাটার থেকে তারপরে এইখানে অবধি আইব বাঘটা, একদম ল্যাপের এই কোনাটা অবধি। তো বিশাল বড় বাঘ দেখাইলাম। এত পাপড় খাইলেও খারাপ করবো। তো ড্রেসপাতিটা ছাইরা নেই, আর এটা প্যাকেটে ভইরা দিলাম।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান।
সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে। একটা মশলাদার খবর শোনাবো?
তো মন্দিরেও গেলাম, মন্দিরে গিয়ে একটু নমস্কার করে আইলাম।
হ্যাঁ, সিঙ্গারা।
সকালে পেলাম না, পাশে শিব মন্দিরে আজকে রামলালার পূজা করব, তো ওইখানে গেছিলাম। ওইখানে পূজা বারোটা বারোটার সময় শুরু হয়েছে, পূজা শেষ হয়ে গেছে গা। আর তোমার নমস্কার করে আইলাম, আর প্রসাদ আনলাম, পায়াস দিছে আজকে প্রসাদ এখানে। তো মারে এনে একটু দিলাম, আমি নিলাম, বাবুর জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য রাখা দিছি। ওইখানে ঠাকুর মশাই হাতে দিল প্রসাদটা, নিয়ে এলাম। আর সবাই খাইতাছে, আমি নিয়ে আইছি ঘরে, ঠাকুর সবাই ওসি একটু একটু করে সবাই দিব প্রসাদ।